জাকির আলীর ক্যাচ মিস আর অভিষেক গিল ঝড়ে বাজে শুরুর পর বল হাতে শেষটা ভালো করেছিল বাংলাদেশ। ভারতকে একশো আটষট্টি রানে আটকে রেখে জয়ের স্বপ্ন দেখেছিল, কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় হার নিয়েই মাঠ ছেড়েছেন টাইগাররা। সাইফ হাসান একা লড়াই করলেও দলের বড় হার এড়াতে পারেননি। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো আটষট্টি রান করেছিল ভারত। জবাবে উনিশ দশমিক তিন ওভারে একশো সাতাশ রানে গুটিয়ে গেছে বাংলাদেশ। একচল্লিশ রানে হারা টাইগারদের ফাইনালে উঠতে পাকিস্তানকে হারাতেই হবে। আজ এক সাইফ হাসানের উনষাট রানে ভর করেই একশো পার করে বাংলাদেশ দল। এছাড়া আর কোনো ব্যাটার বলার মতো রান করতে পারেনি। ইনিংসের শুরুতেই তানজিদ হাসান তামিমকে হারায় বাংলাদেশ দল। এরপর পারভেজ হোসেন ইমন উনিশ বলে একুশ রান করে বিদায় নেন। এক প্রান্তে দলের হয়ে হাল ধরেন সাইফ। তবে তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিরা এমন বড় ম্যাচে ব্যর্থ হয়েছেন। এদিন সাইফ ও ইমন ছাড়া আর কেউ ছুঁতে পারেননি দুই অঙ্কের রানও। দ্রুত ফেরেন আজকের আলীও। মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেনেরাও করতে পারেননি রান, যে কারণে হারের ব্যবধানটাও বেড়েছে। শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে উনিশ ওভার তিন বলে বাংলাদেশের ইনিংস থামে একশো সাতাশ রানে। ফলে একচল্লিশ রানের জয় নিয়ে এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করেছে ভারত। দলটির হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন কুলদীপ যাদব। এর আগে দুবাই স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তুলেছিলেন অভিষেক শর্মা ও শুভমান গিল। প্রথম দশ ওভারে ছিয়ানব্বই রান তোলা ভারত পরের দশ ওভারে করতে পেরেছে মাত্র বাহাত্তর রান। তাতে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ পঁচাত্তর রান করেছিলেন অভিষেক। নতুন বলে দারুণ শুরু করেছিলেন তানজিম হাসান সাকিব। প্রথম ওভারে মাত্র তিন রান দিয়েছিলেন তিনি। ইনিংসের তৃতীয় ওভারেই উইকেটের সম্ভাবনা তৈরি করেছিলেন সাকিব, কিন্তু উইকেটের পেছনে ক্যাচ ফেলে দেন জাকের আলী। সাত রানে জীবন পাওয়া অভিষেক পরের ওভারেই জ্বলে ওঠেন। নাসুমকে দুই ছক্কা ও এক চার মেরে হাত খুলে খেলা শুরু করেন। সেই শুরু, এরপর পুরো পাওয়ার প্লে বাকি ওভারগুলোতে রীতিমতো ঝড় বইয়ে দেন। তিন ওভারে সতেরো করা ভারত পাওয়ার প্লের পরের তিন ওভারে তুলে নেন পঞ্চান্ন রান। সব মিলিয়ে ছয় ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ভারত করে বাহাত্তর রান। পাওয়ার প্লের শেষেই গিলের উইকেটের দেখা পায় বাংলাদেশ। সপ্তম ওভারে প্রথম আবার আক্রমণে এসেই ব্রেক থ্রু এনে দেন রিশাদ। নবম ওভারে আবারও উইকেট পেয়ে যান রিশাদ। তিনে নামা শুভম দুবে দুই রানের বেশি করেন। পরে ব্যক্তিগত ফিফটি পেয়ে যান অভিষেক শর্মা। ফিফটির পরেও আক্রমণাত্মক ব্যাটিংয়ে সেঞ্চুরির পথে এগোচ্ছিলেন অভিষেক। শেষ পর্যন্ত রান আউটে কাটা পড়েন তিনি। রিশাদের দুর্দান্ত থ্রোতে স্ট্যাম্প ভাঙেন মুস্তাফিজ।
সাজঘরে ফেরার আগে সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করেন এই ওপেনার। এর চার বল পরেই ফিরছেন সূর্যকুমার যাদবও। এগারো বল খেলে পাঁচ রানের বেশি করতে পারেননি তিনি। সূর্যের পথে হেঁটেছিলেন তিলক ভার্মাও। সাত বলে করেন পাঁচ রান। হার্দিক পান্ডিয়া এদিন এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করেন। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে উনত্রিশ বলে করেন আটত্রিশ রান। এছাড়া অক্ষর প্যাটেল করেন পনেরো বলে অপরাজিত দশ রান। বাংলাদেশের হয়ে সাতাশ রানে দুই উইকেট নিয়ে ইনিংসের সেরা বোলার রিশাদ হোসেন। এছাড়া একটি করে উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও Mohammad Saifuddin. News desk, Chabbish television.
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।